আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, 2024-25 সালের বাজেটে ভারতকে বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতি হিসেবে গড়ে তুলতে প্রয়াস অব্যাহত রয়েছে বলে কেন্দ্রীয় সংসদীয় পরিক্রমা মন্ত্রী কিরেন রিজিজুর প্রকাশ। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মিজোরামের আইআইএমসিতে 500 সংখ্যক কমিউনিটি রেডিও স্টেশনের শুভারম্ভ। আসাম লোকসেবা আয়োগের সংযুক্ত প্রতিযোগিতামূলক মূল পরীক্ষা আগামীকাল থেকে আরম্ভ এবং আগামী 15 আগস্টের মধ্যে রাজ্যের 100 জন ছাত্রছাত্রী থাকা সব প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক স্থায়ীভাবে নিয়োগ করা হবে বলে রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর আজ হাইলাকান্দিতে ঘোষণা। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় সংসদীয় পরিক্রমা মন্ত্রী কিরেন রিজিজু আজ দেশের জনাদেশকে বিরোধীরা অবমাননা করেছে বলে অভিযোগ উত্থাপন করে বিরোধী পক্ষের সমালোচনা করেছেন। নতুন দিল্লিতে আজ সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার সময় শ্রী রিজিজু বলেন যে দেশের জনসাধারণ সংসদে বাজেট সম্পর্কে ইতিবাচক ও অর্থবহ আলোচনা চাইছে। তিনি বলেন যে একাংশ লোকের নেতার বক্তব্য সভার মর্যাদা ম্লান করছে। তিনি বিরোধী পক্ষকে জনাদেশকে সম্মান করার জন্য আহ্বান জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যের উদ্ধৃতি দিয়ে শ্রী রিজিজু বলেন যে নির্বাচন সম্পন্ন হয়েছে এবং এখন সকলের বিকশিত ভারতের জন্য কাজ করা সহ কেন্দ্রীয় বাজেট সম্পর্কে গঠনমূলক আলোচনা করা উচিত। বিরোধী নেতারা বাজেট সম্পর্কে উল্লেখযোগ্য কোনো কথা বলার বিপরীতে শুধু রাজনীতি করছেন। মন্ত্রী বলেন যে রাজনৈতিক দলের নেতাদের সদস্যদের সংসদের মধ্যে হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি না করে যুক্তিসঙ্গত বিতর্কে অংশ নেবার আহ্বান জানানো উচিত। তিনি বলেন যে বাজেটে ভারতকে বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতি হিসেবে গড়ে তুলতে প্রয়াস অব্যাহত রাখা সহ পরিকাঠামোর জন্য তহবিল প্রদান, সমাজের প্রতিটি স্তরের লোকের জন্য সুবিধা প্রদান, মহিলার অংশগ্রহণ নিশ্চিত করা সহ নিয়োগ সৃষ্টি ও কৃষকদের সুবিধা প্রদান করা হয়েছে। জোরহাট আসনের সাংসদ গৌরব গগৈ গতকাল কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গাডকারির সঙ্গে সাক্ষাৎ করেছেন। সংসদে চলতি বর্ষাকালীন অধিবেশনের মধ্যে কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে তিনি আসামের 37 নম্বর জাতীয় সড়কের অবনতির বিষয়ে আলোচনা করেন। আলোচনাকালে সাংসদ শ্রী গগৈ জোরহাট থেকে জাঁজি পর্যন্ত এবং ডিব্রুগড়ের কাছাকাছি মহাসড়কটির সংস্কার প্রক্রিয়া আরম্ভ করা হলেও তিনবার বাতিল হবার কথা জানান। সাংসদ গৌরব গগৈ সংস্কার প্রক্রিয়ার চতুর্থ পর্যায়ে ইতিবাচক ফলাফলের আশায় শ্রী গাডকারির সঙ্গে সাক্ষাৎ করে স্মারকপত্র প্রদান করেন।
কেন্দ্রীয় সরকারের অ্যাক্ট ইস্ট নীতির অধীনে উল্লেখযোগ্য পদক্ষেপের অংশ হিসেবে তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ মিজোরামের আইজলে থাকা ভারতীয় গণসংযোগ প্রতিষ্ঠান অর্থাৎ আইআইএমসিতে 500 সংখ্যক কমিউনিটি রেডিও স্টেশনের শুভারম্ভ করেন। তিনি এই অনুষ্ঠানে দশম জাতীয় কমিউনিটি সম্প্রচার পুরস্কারও ঘোষণা করেন। আপনা রেডিও 90.0 FM শীর্ষক এই সম্প্রচার কেন্দ্রের শুভারম্ভ অনুষ্ঠানে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী BL Murugan ও মিজোরামের মুখ্যমন্ত্রী লালডুহুমা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অংশ নিয়ে তার ভাষণে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী শ্রী বৈষ্ণব বলেন যে দেশের সার্বজনীন সম্প্রচার সেবার ক্ষেত্রে এই পদক্ষেপ সম্প্রচার সেবা অন্তর্ভুক্ত অঞ্চলগুলির জনসাধারণের জীবনে ইতিবাচক পরিবর্তন সাধন করবে। 2024-25 সালের বাজেটে উত্তর পূর্বাঞ্চলের রেলখণ্ডের জন্য বহু পরিমাণের অর্থ প্রদান করা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন যে এর ফলে মিজোরামে উন্নত রেল যোগাযোগের জন্য বহু প্রত্যাশিত স্বপ্ন বাস্তবায়িত হবে। অনুষ্ঠানে প্রতিমন্ত্রী শ্রী মুরুগান বলেন যে ব্যক্তিগত রেডিও স্টেশনগুলির বাণিজ্যিক উদ্দেশ্যের বিপরীতে কমিউনিটি রেডিও স্টেশন সকল শ্রেণীর জনসাধারণের জন্য অনুষ্ঠান প্রচার করে। দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান পদ্ম পুরস্কারগুলির জন্য মনোনয়ন দাখিল প্রক্রিয়া চলতি বছরের 15 সেপ্টেম্বর পর্যন্ত খোলা থাকবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এ সম্পর্কে প্রকাশ করা তথ্য অনুযায়ী পদ্ম পুরস্কারের জন্য মনোনয়ন ও পরামর্শ জাতীয় পুরস্কার পোর্টালে অনলাইন ব্যবস্থার মাধ্যমে গ্রহণ করা হবে। উল্লেখ্য, পদ্মবিভূষণ, পদ্মভূষণ ও পদ্মশ্রী হিসেবে অভিহিত এই পদ্ম পুরস্কারগুলি হল দেশের সর্বোচ্চ পর্যায়ের অসামরিক সম্মান। 1995 সালে প্রবর্তন করা এই পুরস্কারগুলি প্রতি বছর সাধারণতন্ত্র দিবসের সঙ্গে সঙ্গতি রেখে ঘোষণা করা হয়। কলা, সাহিত্য ও শিক্ষা, ক্রীড়া, ভেষজ, সামাজিক কর্ম, বাণিজ্য ও শিল্প তথা বিজ্ঞান ও কারিগরি ক্ষেত্রে অবদান রাখা বিশিষ্ট তথা ব্যতিক্রমী সেবার প্রতি স্বীকৃতি প্রদানের উদ্দেশ্যে এই পুরস্কারগুলি প্রদান করা হয়। উল্লেখ্য, চিকিৎসক ও বিজ্ঞানীরা ছাড়া সরকারি ক্ষেত্রের অন্তর্গত প্রতিষ্ঠানে কর্মরত লোকেরা এবং সরকারি চাকুরিজীবীরা এই পুরস্কারের জন্য মনোনীত হন। রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা আজ বিভাগীয় শীর্ষ আধিকারিকদের সঙ্গে এক পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করে রাজ্যের বন্যা ও নদী ভাঙন সমস্যা প্রতিরোধের লক্ষ্যে অনুমোদিত কাজ নির্ধারিত সময়ে প্রযুক্তির সহায়তায় সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছেন। মন্ত্রী অভিনব কৌশল তথা প্রযুক্তির সহায়তায় কাজ আগের থেকে কিভাবে উন্নত করা যায় সে বিষয় নিয়ে আলোচনা করেন। এছাড়া বর্তমানে রূপায়ণ করা কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আধিকারিকদের নির্দেশ দেন। এদিকে রাজ্যের বন ও পরিবেশ মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি আজ মরিগাঁও জেলায় বন্যা পরিস্থিতি পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করে প্রয়োজনীয় নির্দেশ দেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONEWS Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
আসাম লোকসেবা আয়োগের সংযুক্ত প্রতিযোগিতামূলক মূল পরীক্ষা আগামীকাল থেকে আরম্ভ হবে। 235টি পদের জন্য অনুষ্ঠেয় এই মূল পরীক্ষায় 2821 জন প্রার্থী অবতীর্ণ হবে। উল্লেখ্য, প্রারম্ভিক পরীক্ষার ফলাফলের শেষে 2898 জন মূল পরীক্ষার জন্য যোগ্যতা অর্জন করলেও এর মধ্যে 2821 জন প্রার্থী মূল পরীক্ষার জন্য আবেদন জানায়। 235টি পদের মধ্যে আসাম অসামরিক সেবার 45টি, আসাম পুলিশ সেবার 35টি এবং আসাম অর্থ সেবার 13টি পদ রয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামীকাল থেকে অনুষ্ঠেয় এই পরীক্ষায় অবতীর্ণ সব পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়েছেন। সরকারের নির্দেশ অনুসারে এই পরীক্ষায় প্রথমবারের জন্য প্রতিটি প্রশ্ন ইংরেজি ছাড়াও অসমিয়া ভাষায় থাকবে বলে এক বার্তায় মুখ্যমন্ত্রী জানান। রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু আজ বরাক উপত্যকা সফরের দ্বিতীয় দিনে হাইলাকান্দি শহরের রবীন্দ্র ভবনে আয়োজিত আসাম প্রাথমিক শিক্ষক সম্মেলনীর 75তম রাজ্য দ্বিবার্ষিক সাধারণ সভায় অংশগ্রহণ করেন। সম্মেলনে তার ভাষণে মন্ত্রী ডক্টর পেগু জানান যে আগামী 15ই অগাস্টের মধ্যে রাজ্যের 100 জন ছাত্রছাত্রী থাকা সব প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক স্থায়ীভাবে নিয়োগ করা হবে। শিক্ষা সেতুতে 68,000 জিরো এনরোলমেন্ট থাকা ভুয়ো ছাত্রছাত্রীর নাম পোর্টাল থেকে কর্তন করা হবে। শিক্ষকদের দুর্গম অঞ্চলে 5 বছর শিক্ষকতা করতে হবে। রেশনালাইজেশন প্রক্রিয়া পুনরায় আরম্ভ হবে। প্রাথমিক শিক্ষকদের সার্ভিস বুক তৈরি করা হবে এবং কোনো শিক্ষক অ্যাটাচমেন্টে থাকতে পারবেন না। হাইলাকান্দিতে অনুষ্ঠিত প্রাথমিক শিক্ষক সম্মেলনের এই অনুষ্ঠানে 4 বিধায়ক কৌশিক রায়, জাকির হোসেন লস্কর, কমলাক্ষ দেবপ্রকাশস্থ এবং দীপায়ন চক্রবর্তী উপস্থিত ছিলেন। নিখিল কাছাড় হৈরম্ব বর্মন সমিতির পক্ষ থেকে গতকাল শিলচর আবর্ত ভবনে রাজ্যের শিক্ষা ও সমতল জনজাতি বিভাগের মন্ত্রী ডক্টর রনোজ পেগুর সঙ্গে সাক্ষাৎ করে বিভিন্ন দাবি সম্বলিত একটি স্মারকপত্র প্রদান করা হয়। স্মারকপত্রে কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি, নওগাঁও, হোজাই সহ সমতল জেলা সমন্বয়ে বর্মন ডিমাসা অধিকার সুরক্ষার জন্য Barman Dimasa Kachari welfare autonomous council গঠনের দাবি জানানো হয়েছে। স্মারকপত্র প্রদানকালে প্রতিনিধি দলে সমিতির পক্ষে বীরেন্দ্র দাওলাগাপু বর্মন, রূপেশ খেসরা বর্মন, শোভিত লাংথাসা বর্মন প্রমুখ উপস্থিত ছিলেন। আসাম বিধানসভার উপাধ্যক্ষ ডক্টর নোমাল মমিন আজ করিমগঞ্জের সরস্বতী বিদ্যানিকেতনের এক কার্যসূচিতে অংশগ্রহণের জন্য করিমগঞ্জ এসেছেন। এ অনুষ্ঠানে যোগ দেবার আগে শ্রী মমিন জেলা বিজেপির কার্যালয়ে আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করেন। কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে আগামী 15ই আগস্ট যথাযোগ্য মর্যাদায় 78তম স্বাধীনতা দিবস পালন উপলক্ষে আজ একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। জেলা উন্নয়ন আয়ুক্ত নরসিং বের পৌরোহিত্যে আয়োজিত সভায় এবছরের স্বাধীনতা দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান পুলিশ প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত করার সিদ্ধান্ত হয়েছে। এবছর সকাল 5:30 থেকে তথ্য ও জনসংযোগের মাইক যোগে দেশাত্মবোধক সঙ্গীতের প্রচার, সকাল 7টায় বেসরকারি ভবন ও প্রতিষ্ঠানে এবং সকাল 7টা বেজে 45 মিনিটে সরকারি কার্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। সকাল 9টায় পুলিশ প্যারেড গ্রাউন্ডে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। বিকেল 4টায় শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে জেলা বার অ্যাসোসিয়েশন ও জেলা ক্রীড়া সংস্থার মধ্যে প্রদর্শনী ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে বলে সভায় জানানো হয়। করিমগঞ্জ জেলা আইন সেবা কর্তৃপক্ষ এবং দিশা কাছাড়ের যৌথ উদ্যোগে আজ করিমগঞ্জ জিএনএম নার্সিং স্কুলে HIV AIDS আইন 2017-র মৌলিক বিষয়গুলো নিয়ে একটি সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। অংশগ্রহণকারীদের মধ্যে করিমগঞ্জ চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সদস্য, জেলা শিশু সুরক্ষা ইউনিট, চাইল্ড লাইনের কর্মীরা উপস্থিত ছিলেন। প্রশিক্ষণে করিমগঞ্জ জেলার সহকারী আয়ুক্ত প্রিয়াঙ্কা ইয়ামনম, জেলা আইন সেবা কর্তৃপক্ষের সদস্য সচিব মনিকা বড়, স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং, জেলা এইডস কন্ট্রোল আধিকারিক ডক্টর BK সরকার প্রমুখ উপস্থিত ছিলেন। লায়ন্স ক্লাব অফ লালা এবং বরাকভ্যালি সিমেন্টস লিমিটেডের যৌথ উদ্যোগে আজ হাইলাকান্দি জেলার লালা শিক্ষা খণ্ডের অধীন 5টি বিদ্যালয়ের 200 ছাত্রছাত্রীদের মধ্যে ছাতা বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে ক্লাবের সভাপতি নুরুল মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত সভায় লালা শিক্ষাখণ্ডের BEO Tapan Prajapati, CRCC Manoj Pandey, VVCL এর পক্ষে মুকেশ আগরওয়াল প্রমুখ উপস্থিত ছিলেন। শিলচরের চৌধুরী আই হাসপাতালের উদ্যোগে আগামী 28শে জুলাই তারাপুর চানমারির কৃষ্টি বিবেক ক্লাব প্রাঙ্গণে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। 2024-25 সালের বাজেটে ভারতকে বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতি হিসেবে গড়ে তুলতে প্রয়াস অব্যাহত বলে কেন্দ্রীয় সংসদীয় পরিক্রমা মন্ত্রী কিরেন রিজিজুর প্রকাশ। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মিজোরামের IIMC-তে 500 সংখ্যক কমিউনিটি রেডিও স্টেশনের শুভারম্ভ। আসাম লোকসভা আয়োগের সংযুক্ত প্রতিযোগিতামূলক মূল পরীক্ষা আগামীকাল থেকে আরম্ভ এবং আগামী 15ই আগস্টের মধ্যে রাজ্যের 100 জন ছাত্রছাত্রী থাকা সব প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক স্থায়ীভাবে নিয়োগ করা হবে বলে রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর আজ হাইলাকান্দিতে ঘোষণা। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।